সাব্বির রহমানকে দরকার বর্তমানে পাঁচ নম্বর পজিশনে, জাকের আলী খুবই খারাপ করতেছে।
আমি বাবা, আমি একটা, আমি বিশ্বাস করবেন, আমি একজন বাবা, আমার একটা তিন বছরের মেয়ে আছে। ও কি খাইছে, ও আমি নাস্তা করি না, আমার মেয়ের জন্য আমার থেকে মানে কলজাটা ফাটিয়ে যাচ্ছে। তো অতএব আমি কিছু মহোদয়দেরকে জানাবো যে আপনার সমস্ত প্লেয়ার টেক কেয়ার করার জন্য।
জি যাইনি, প্রত্যাশা তো আজকের ম্যাচ ভালো করবো ইনশাল্লাহ। জি কালকে ভাইয়ের সাথে দেখা হয়েছে, মসজিদে গেছে এদিকে, ভাইয়ের সাথে কালকে দেখা হয়েছে, তো ইনশাল্লাহ আজকে ভালো খেলবে ইনশাল্লাহ। করছি এমনি সেলফি টেলফি তুলছি, সব করছি, ভাই সেলফি তুলতে দিছে, এটা আমার সৌভাগ্য। আমি ওনার একটা বড় বড় ভক্ত, ওনার একজন, ওনার কাছে ফিফটি ফিফটি পার্সেন্ট যায় না, কিন্তু বিশাল বিশাল ছক্কা চাই।
বেদে এই মাঠে মানুষ নেই, কে বেচা বিক্রি কিটা হইব? কো মাঠে আগের তুলনায় কোনো মানুষ নেই মাঠে। না, অনেক ভালো খেলতেছে, হ্যাঁ অনেক ভালো খেলতেছে। এখন এই লিগা দর্শক আহে না, ওখানে এটা সরান, নইলে উল্টা পুল্টা কম। গাড়ি ভাড়া গাড়ি ভাড়ার টাকা নাই।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
এটা আমাদের ক্রিকেট, আমাদের আবেগ। আমি যত ক্রিকেট বাংলাদেশ ক্রিকেটকে গালাগালি করি, আমি রাতে এখানে ক্রিকেটে আসলাম না, আমি মোবাইল নিয়ে ছটা বাজে ঘুম থেকে বসে থাকি। যখন নিউজিল্যান্ডে আপনার খেলা হয়, বাইরে এসে সকাল ছয়টা পাঁচটা বাজে বসে থাকি, খেলা শুরু হবে পাঁচটায়, আমরা এই তিনটা থেকে কেন পাঁচটা বাজে না, কেন পাঁচটা বাজে? কারণ ক্রিকেটটা আমাদের আবেগ, আবেগে আমাদের আমাদের আমরা যেরকম আমরা আমি আসলে একটা কথা কি জানেন, আমি এই মাঝে মাঝে ঘুম ঘুম গেতে গেলে মাথাটা যখন লাইটটা বন্ধ করে দিই একটু চিন্তা ভাবনা আসে, আরে যে মা আমাকে এত এত আদর করে লালন করে পালন করে সে মা আমাকে বড় করলো, সে দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আপনার আমি তার মায়ের জন্য আমি কোথায় চলে যাব? ঠিক তেমনই আমি চাই আমার দলটাকে, দেশটাকে, দেশটাই তো আমাকে ভালোবাসা শিখেছে।
হ্যাঁ, লিটন দাসের ফ্রেন্ড। কি করবো, ভালো তো সবসময় তো ভালো কে খেলতে পারে না, আদিকে সবাই খেলে। ও ভালো করলে অনেক ভালো হবে আজকে ম্যাচে, ভালো করলে ভালো হবে। হেরে গেলে কি করবে, হেরে গেলে তো সব তো কপালের দোষ, সব তো কপালের দোষ।
সবাইকে বলতে চাই, আমি কি বাংলাদেশ বিসিবির সমস্ত আপনার সবাইকে বলতে চাই, কর্মকর্তাদেরকে, আপনি একজন খারাপ করতেছে তার পাশে দাঁড়ান, আপনি হচ্ছে তার গার্ডিয়ান, একজন সন্তানের গার্ডিয়ান হচ্ছে যে তার মা বাবা। আপনি আপনাকে বিসিবিতে রাখা হয়েছে যে আমাদের প্লেয়ারকে কিভাবে দেখভাল করবেন, আপনি আমাদের প্লেয়ারের সাথে ইগো দেখায় দল থেকে বাদ দিয়ে দিবেন তা হয় না। আপনি ক্যাপ্টেনের সাথে পরামর্শ করতে হবে, কোচের সাথে, তাকে কোটি কোটি টাকা দিয়ে আমরা আপনার কোচ আনছি বাইরের দেশ থেকে, তো আমার কোচে কোচ কেন আনছি, আমাদের আমার টিমটা কীভাবে ভালো চালায়। তো আমি আমার কোচ, আমার ক্যাপ্টেন, আপনি আমাকে পুতুল পাবেন, আমি ক্যাপ্টেন নামে পুতুল পুতুল সাজা রাখবেন, আপনি বসে বসে আমার একজন প্লেয়ারের কেরিয়ার ধ্বংস করে দেবেন তা হবে না। একজন প্লেয়ার স্বাভাবিক খারাপ খেলতে পারে, আপনি তাকে বিশ্রাম দেন, তাকে বলে তাকে বলে তুমি এই দেখো, তুমি কি তোমার লাস্ট কয়েকটা এই ইনিংস দেখো, তুমি খারাপ ভালো খেলতে পারতেছো না, তুমি খারাপ খেলতে, আমরা তোমাকে তোমাকে
সাব্বির রহমানকে দরকার বর্তমানে পাঁচ নম্বর পজিশনে, জাকের আলী খুবই খারাপ করতেছে। তো পাঁচ নম্বর পজিশনে গত বিপিএলে সাব্বির রহমান খুব ভালো করছে এবং কি একশো ষাট একশো ব্যাট করছে, দুশো রান মতো করছে। জাকির আলী তো আপনি ধরেন এশিয়া কাপ থেকে খুবই খারাপ করতেছে, তো এই পজিশনে আর ব্যাটসম্যান দেখতেছেন সাব্বির বিকল্প।
সাব্বির আসলে কি এই সমস্যার সমাধান হবে বাংলাদেশ?
সমাধান একেবারে সমাধান হবে তেমন কি বলা যাবে না, কিন্তু এদের থেকে ভালো করবে আর কি।
আমি বলতে চাই সাব্বির রহমানকে নিয়ে যে কথাটা বলতে চাইছেন, আমরা আমার প্রিয় ভাই একটা ব্যানার নিয়ে আসছে। আসলে আমাদের টিমটাকে আগে গুছাইতে হবে। আমাদের সাব্বির রহমান বলেন, নুরুল হাসান সোহান বলেন, জাকির আলী অনিক বলেন, শামীম হোসেন পাটোয়ারি, তারা কেউ কিন্তু আপনার পারফরমেন্স খারাপ করার কারণে দল থেকে বাদ পড়ছে। এবং আমি চাই সাব্বিরকে আরেকটা সুযোগ দেওয়ার কারণে, কারণ Sabbir star player, Liton star player, তারপরে Shakib star player, Tamim star, তারা কিভাবে জানে যে পারে সে সব পারে, তাকে আপনি এই জন্য আপনি দল থেকে বাদ দিয়ে দিবেন তা হবে না। আমি আমাদের নির্বাচন প্যানেলে যে আমি সাব্বিরকে দলে থেকে দল না নেওয়ার জন্য একটা গভীর ষড়যন্ত্র চলতেছে। আমাদের রিয়াসাত আজিম ভাই কিন্তু আপনার সবগুলো খুঁটি খুঁটি বের করতেছে। আমি চাই সাব্বিরকে দলে আনুক।
আমি সাইফ হাসানের ফ্যান।
সাইফ হাসানের ফ্যান?
হ্যাঁ, আমার প্রত্যাশা হচ্ছে, আমার মনে হচ্ছে সাইফ হাসান আজকে সেঞ্চুরি করতে পারবে। সেঞ্চুরি করতে পারবে সাইফ হাসান, বাংলাদেশের হয়ে ভালো কিছু করার চেষ্টা করবে। বাংলাদেশের ব্যাটিং একটু চেঞ্জ করা দরকার। বাংলাদেশের বোলিং কিন্তু ভালো হচ্ছে, যেমন মুস্তাফিজ আছে আমাদের, রিশাদ হোসেন আছে। তো বাংলাদেশের ব্যাটিং একটু মনোযোগ দিতে হবে, বাংলাদেশের ব্যাটিং একটু ভালো করতে হবে। কোন কোন ব্যাটসম্যান, যেমন জাকের আলী অনিক, জাকের অনিক, তানজিম হাসান তামিম, তানজিম হাসান তামিম, তারপর হচ্ছে সাইফ হাসান। সাইফ হাসান এখন তেমনটা ভালো করছে না, কিন্তু আমার মনে হয় সাইফ হাসান আজকে ভালো করবে।